আসসালামু আলাইকুম, hey guys, this is Munshi Bhai. অনেক দিন পর আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। আপনারা এখন আমার পিছনে যেই রুফটপ রেস্টুরেন্টটি দেখছেন, এটি সালিয়াকান্দি দক্ষিণ বাজারের শুরুতে কুড়েঘর চা আড্ডা ঘর নামে গড়ে উঠেছে। বেসিক্যালি মুরাদনগরে এই ধরনের রুফটপ রেস্টুরেন্ট খুব একটা নেই বললেই চলে। যদিও এই রেস্টুরেন্টের সম্পূর্ণ কাজ এখনও শেষ হয়নি। অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশে এই রেস্টুরেন্টে গড়ে উঠেছে। আপনি চাইলে পরিবার নিয়ে এখানে অনায়াসে আসতে পারবেন। এখানে আগন্তুকদের জন্য রয়েছে সেলফি কর্নার, রয়েছে দোলনা, সেই সাথে আছে অনেকগুলা কুড়েঘর। কাস্টার্ড লাচ্ছি এবং দই ফুচকাটা আমার কাছে একটু বেশি ভালো লেগেছে। এই রুফটপ রেস্টুরেন্টের রাতের দৃশ্য আপনার মনকে বিমোহিত করতে বাধ্য করবে। সেই সাথে রাত বাড়ার সাথে সাথে এখানে জমে ওঠে গানের আড্ডা। সবাইকে এই রেস্টুরেন্টটা আসার নিমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি মুন্সি ভাই। দেখা হবে আবারও কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ।